হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ঈদের প্রথম দিন। তো আজকে আমি আমার ভাতিজা সহ ঘোরার জন্য বের হলাম। তো সামনে আমার ভাতিজা ড্রাইভ করতেছে, আমি মাঝে বসে আছি এবং আমার পেছনে একটা ভাতিজা এবং পেছনে অপেক্ষা করতেছি আমার ভাইয়েরা আসতেছে। তো ওই যে আমার ভাই এবং দুইটা ভাতিজা পেছনে গাড়িতে আসতেছে। তো ফাইনালি রোডে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখন ডালিয়া তিস্তা ব্যারেজ যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে আসলাম। তো আমরা যাচ্ছি গাড়িতে তেল নেওয়ার জন্য, যদি আবার কোথাও গাড়ি আটকে যায় তো সামনের জন্য গিয়ে এখন তেল নিব। তো তেল নিয়ে তারপরে সামনের দিকে আমরা যাব। তো ডালিয়াতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। হঠাৎ করে আবার এখানে অটোতে দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইয়েরা আরও অনেকেই ভাতিজারা ওরা আবার অটোতে যাচ্ছে। তো ফাইনালি চলে আসলাম ডালিয়া তিস্তা ব্যারেজে। তো ভাই রে ভাই, ডালিয়াতে যে একটা অবস্থা, এত মানুষের ভিড়, এত গ্যামজাম, কিভাবে আপনাদের বলে বোঝাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেক গাড়ি, অনেক মানুষ। আমি এত মানুষের আগে কখনো দেখিনি। আরও তো সামনে পেছনে যত মানুষ, কোন দিক দিয়ে যে হাঁটবো, হাঁটার মতো কোনো পরিস্থিতি নাই ভাই। এবার ডালিয়াতে এমন একটা পরিস্থিতি, এত পরিমাণে মানুষ ঘুরতে আসছে বলার বাহিরে একেবারে। যদি আপনারা না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে ঈদের সময় এই ডালিয়া।